নমস্কার, আমি অমিত দাস। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নতুন এই ভিডিওতে আমি আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। দেখুন, আমরা সব সময় দুই ধরনের গল্প শুনতে পছন্দ করি। এক হলো যুদ্ধে পরাজিত হওয়ার গল্প, আর দুই হলো কঠিন যুদ্ধে হার না মেনে শেষ পর্যন্ত লড়াই করে জয়ী হওয়ার গল্প। এই দুই প্রকারের গল্প ছাড়াও তৃতীয় প্রকারেরও যে একটা গল্প থাকে, সেটা আমরা কিন্তু শুনতে চাই না। দেখুন, পৃথিবীতে সবাই কিন্তু যুদ্ধে হেরে যায় না, আর সবাই কিন্তু যুদ্ধে জয়ীও হয় না। অনেক অনেক লোকেরা হার ও জিতের মাঝখানে তারা আটকে থাকে বা আটকে রয়ে যায়। তারা না পারে সাংঘাতিক কিছু অর্জন করতে, আর না পারে হেরে গিয়ে ঘরে বসে থাকতে। এই যে তৃতীয় প্রকৃতির লোক, এই তৃতীয় প্রকৃতির মানুষেরা তারা বারবার হেরেও কিন্তু জয়ের জন্য চেষ্টা চালিয়ে যায়, যদিও তারা কখনো জয়ী হয় না, কিন্তু তারা হাল ছেড়ে দেয় না কখনো। এই যে হার এবং জিত, এই হার জিতের মধ্য থেকেই জীবনের উদ্দেশ্য খুঁজে নিয়ে তারা বেঁচে থাকে বহুদিন, অনন্ত দিন। তাদের কথা, তাদের যুদ্ধের গল্প সচরাচর আমরা কোথাও কিন্তু শুনতে পাই না, কারণ তারা নীরবে সহ্য করে, তারা তাদের যুদ্ধ নীরবে চালিয়ে যায়, তারা হারে আবার চেষ্টা চালিয়ে যায় জীবনের শেষ দিন পর্যন্ত। তারা কষ্ট পায়, তারা কাঁদে, আবার চোখ মুছে তারা জীবন যুদ্ধে নেমে পড়ে। আসলে জীবন মানেই কিন্তু সংগ্রাম, জীবন মানেই হাসি, জীবন মানেই কান্না, জীবন মানেই হার ও জিত, প্রাপ্তি এবং অপ্রাপ্তি। আর এর মাঝখানেও সাধারণভাবে সবকিছু নিয়ে বেঁচে থাকে শত শত হাজার হাজার লোক।